হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে শিখবো আমরা অনেকগুলি ফুলের নাম। তো চলো ঝটপট ভিডিওটি শুরু করি। এটি হলো লোটাস। লোটাস মানে পদ্ম ফুল। লোটাসকে বাংলাতে বলে পদ্ম ফুল। এটি হলো টিউবরোজ। টিউবরোজ মানে রজনীগন্ধা ফুল। টিউবরোজকে বাংলাতে বলে রজনীগন্ধা ফুল। এটি হলো ড্যাফোডিল। ড্যাফোডিল মানে ড্যাফোডিল ফুল। ড্যাফোডিলকে বাংলাতে বলে ড্যাফোডিল ফুল। এটি হলো মেরিগোল্ড। মেরিগোল্ড মানে গাঁদা ফুল। মেরিগোল্ডকে বাংলাতে বলে গাঁদা ফুল। এটি হলো রোজ। রোজ মানে গোলাপ ফুল। রোজকে বাংলাতে বলে গোলাপ ফুল। এটি হলো লিলি। লিলি মানে লিলি ফুল। লিলিকে বাংলাতে বলে লিলি ফুল। এটি হলো টিউলিপ। টিউলিপ মানে টিউলিপ ফুল। টিউলিপকে বাংলাতে বলে টিউলিপ ফুল। এটি হলো চায়না রোজ। চায়না রোজ মানে জবা ফুল। চায়না রোজকে বাংলাতে বলে জবা ফুল। এটি হলো জ্যাসমিন। জ্যাসমিন মানে জুঁই ফুল। জ্যাসমিনকে বাংলাতে বলে জুঁই ফুল। এটি হলো সানফ্লাওয়ার। সানফ্লাওয়ার মানে সূর্যমুখী ফুল। সানফ্লাওয়ারকে বাংলাতে বলে সূর্যমুখী ফুল। এটি হলো চম্পা। চম্পা মানে চাপা ফুল। চম্পাকে বাংলাতে বলে চাপা ফুল। এটি হলো ডালিয়া। ডালিয়া মানে ডালিয়া ফুল। ডালিয়াকে বাংলাতে বলে ডালিয়া ফুল। ভেরি গুড বন্ধুরা, তোমরা ঝটপট এই ভিডিওটিকে একটি লাইক করে দাও, শেয়ার করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।